একদিন মৎস্যরাজ নৌকোতে করে ভ্রমণে বেরিয়ে পড়ে, আর ভ্রমণে বেরিয়েই সে যেতে থাকে। যেতে যেতে সামনে এক দৈত্য দেখা হয়, আর দৈত্যকে দেখে মৎস্যরাজ সেখানেই দাঁড়িয়ে পড়ে। এরপর সেই ভয়ঙ্কর দৈত্যটি বলতে থাকে, তুমি যদি আমার রাজ্য ঘুরে দেখতে চাও তাহলে আমাকে দুটি ধাঁধার উত্তর দিতে হবে, আর তা না হলে এই নদীতেই তোমাকে আমি মেরে ফেলবো। সেই রাক্ষসের দৈত্যর কথা শুনে মৎস্যরাজ রাজি হয়ে যায়। এরপর দৈত্যটি তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, চীনের দুঃখ কোন নদীকে বলা হয়? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে লিখে আসতে পারো। গঙ্গা, অ্যামাজন, হুয়াংহো, যমুনা। এর সঠিক উত্তর হলো হুয়াংহো। এরপর সেই রাক্ষসটি তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কোন দেশের গ্রীষ্মকালে ক্রিসমাস পালন করা হয়? Australia, Portugal, Russia, Japan. তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এই সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এর সঠিক উত্তর হলো অস্ট্রেলিয়া। এরপর মৎস্যরাজ সেই দুষ্ট রাক্ষসের দুটি ধাঁধার উত্তরই দিয়ে দেয়। এরপর সে সেখান থেকে চলে যায়। একদিন মৎস্যরাজ তার পঙ্খিরাজে করে উড়তে উড়তে রাজ্য ভ্রমণে বেরিয়ে পড়ে। মৎস্যরাজ তার পঙ্খিরাজে চড়ে ড্রাগন রাজ্যে পৌঁছে যায়, আর ড্রাগন রাজ্যে যেতে যেতে সামনে ড্রাগন রাজ কিং এর সঙ্গে দেখা হয়। এরপর ড্রাগন রাজ কিং সেই পঙ্খিরাজে চড়া মৎস্যরাজকে আটকে দেয় আর বলে, তুমি যদি আমার তিনটি ধাঁধার উত্তর দিতে পারো তাহলে আমার রাজ্য ঘুরতে পারবে, আর তা না হলে তোমাকে আবার তোমার সেই রাজ্যে ফিরে যেতে হবে। ড্রাগন কিং এর কথায় মৎস্যরাজ রাজি হয়ে যায়। এরপর ড্রাগন কিং তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, কোন পশু তার খাবার ধুয়ে খায়? ভাল্লুক, কুকুর, বেড়াল, রেকুন। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এই ধাঁধার সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এই ধাঁধার সঠিক উত্তর হলো রেকুন। এই পশুটি খাবার ধুয়ে খায়। এরপর ড্রাগন কিং তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কোন মাছ খেলে হাঁপানি হয়? কাতলা, বোয়াল, পাঙ্গাস, মৃগেল। এর সঠিক উত্তর হলো পাঙাশ। এরপর ড্রাগন কিং তার তৃতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কোন পাখির লেজ নেই? দোয়েল, শকুন, চড়ুই, কিউই। এর সঠিক উত্তর হলো কিউই। মৎস্যরাজ ড্রাগন কিং এর তিনটি ধাঁধার সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর মৎস্যরাজ সেই ড্রাগন কিং এর রাজ্যে ঢুকে যায় আর নিজ মনে সেই রাজ্য ঘুরে বেড়াতে থাকে।